ঝিনাইদহের কালীগঞ্জে বাক-প্রতিবন্ধীর স্ত্রীকে শ্লীলতাহানির চেষ্টার ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত তিনজন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শনিবার ৩০ আগস্ট বিকেল ৫টার দিকে উপজেলার ১ নং সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের বড় ভাটপাড়া গ্রামে।
শহর কালীগঞ্জ। খবর কালীগঞ্জ।
গত বুধবার আমরা রাজশাহী গেছি আমার ওয়াইফের ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার দেখাতে, আর আমার বড়মা আর আমার চাচাতো ভাই ইনি হচ্ছে গিয়েছে, ওনার মেয়ের স্বাদ হচ্ছে সেখানে বাড়ি। আমার ভাই গুঙা কথা বলতে পারে না, ইনি একা রয়েছে, আমরা বাড়িতে কেউ না, আমরা ডাক্তারের কাছে গেছি। গেলি আমার এই ভাই বউটা একা ছিল, আর ওর নাম হচ্ছে তিতাস। ও ওই রাত্রে ভোরবেলা ঘরে উঠেছে, ঘরে উঠে এনার হচ্ছে মানে দূর দিয়ে মানে রেপ করে ধর্ষণ করার চেষ্টা করতে গিয়েছে।
ভুক্তভোগীর পরিবার জানায়, বড় ভাটপাড়া গ্রামের সনেত দাসের বাকপ্রতিবন্ধী ছেলে বিপুল দাসের স্ত্রী স্বপ্না দাসকে গত বুধবার ২৭ আগস্ট গভীর রাত্রে শ্লীলতাহানির চেষ্টা করে একই গ্রামের শ্রীবাস দাসের ছেলে তিতাস দাস।
বুধবার সেদিন আমি বাড়ি এবার ছিলাম, বাড়ি কেউ ছিল না। সেদিন রাত্রিরে ভোরবেলা এসে মানে ঘরের দরজা খুলেছে, খুলে আমার গায়ে হাত দিয়েছে।
কিডা কিডা?
ওই তিতাস।
বাপের নাম কি?
শিবা।
শিবাস বাপের নাম। আর এসে আমার আমার নাম স্বপ্না।
আর আপনার নাম কি? আপনার স্বামীর নাম কি?
বিপুল।
বৃহস্পতিবার বিষয়টি এলাকায় জানাজানি হলে শুক্রবার বিপুল দাস ও তিতাস দাসের পরিবারের মধ্যে বাকবিতণ্ডা হয়। এরই জের ধরে শনিবার বিকেলে বিপুল দাস মন্দিরের সামনে গেলে শ্রীবাস দাসের ছেলে তিতাস দাস, তপন দাস ও পল্লব দাস সহ ৭-৮ জন লাঠিসোঁটা নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় বিপুল দাসকে বাঁচাতে তার বোন জামাই শ্যামল দাস ও পরিবারের অন্যান্যরা এগিয়ে এলে উভয় পক্ষের সংঘর্ষ বাধে। এতে শ্যামল দাস, বিপুল দাস ও তিতাস দাস গুরুতর আহত হন।
আমার এখানে ভেঙে গেছে, চোখের কি অবস্থা।
চোখে দেখেন কি অবস্থা করেছে।
শহর কালীগঞ্জ থেকে মোহাম্মদ রাফাত হোসেন।